আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জানি যে গত কিছুদিন আগে টঙ্গী থেকে একজন ইমামকে ধরে নিয়ে যায় সেই রংপুর নিয়ে, মানে জঙ্গলের মধ্যে আটকে রাখছে। তো আমরা এই বিষয়টা অনেকেই জানি, কিন্তু এখনও কিছু সংকট লোকেরা বলতেছে যে এই বিষয়টা নাকি ভুয়া মিথ্যে, হুজুর নিজে থেকে নিজে ওই রংপুর পঞ্চগড়ে গিয়েছে। তো আমি বলতে চাই এই কথাগুলো যারা মানে বলতেছে না, তারা আমি মনে করি তারা মানে ইসকনের সদস্য। ইসকনের সদস্য ছাড়া এই ধরনের কথা বলতে পারে না। হুজুর নিজে থেকে কেন যাবে ওই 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 জায়গায় গিয়ে আপনাদের ইস্ক ধর্মের ক্ষতি করতে? তো কোনো ধর্মের তো মানে বলা নেই যে না এই ধর্মের তোমরা ক্ষতি করো। ইসকন যদি আপনাদের ধর্মীয় কোনো সংস্থা হইতো তাইলে মানতাম যে আমরা না আপনাদের ধর্মের কোনো ক্ষতি করতেছি। এটা তো একটি জঙ্গি সংগঠন। এটা আপনারা অনেক হিন্দু বা যারা মানে বুঝমান তারা অবশ্যই তা স্বীকৃতি দিয়ে দিচ্ছে যে এটা একটা ভারতীয় জঙ্গি সংগঠন। আর আমি বলতে চাই, এই যেমন মনে করেন আমরা ব্রিটিশ যুদ্ধ সম্পর্কে জানি, মীরজাফর, খালা ঘসেটি বেগম, যাদেরকে মানে ইসকন ব্রিটিশরা তাদের আওতায় নিয়ে তাদের পক্ষে কথা বলে, তারপর তাদের সহযোগিতা করে এই দেশে দেশটা দখল করেছিল। তো তারপর ওই যুদ্ধ শেষে ব্রিটিশরা তাদের সাথেই, মীরজাফর বলেন ওই কৃষ্ণচন্দ্র বলেন, তাদের সাথেই ব্রিটিশরা বাজে আচরণ করে, অত্যাচার করে, বিভিন্ন চাপ দেয়। তো তারা বুঝতে পারছিল দুনিয়াতেই মানে ইয়োর ফল, মানে মীরজাফরি পানার ফল তারা দুনিয়াতে বুঝতে পারছিল। তো ভারতেরাও কিন্তু ইসকনকে পাঠাইছে আমাদের এই দেশে ভারতের কবজায় নিয়ে যেতে, যাতে এই দেশ ভারত অতি সহজেই দখল করতে পারে। তার ফলে মনে করেন আপনাদের হিন্দু ভাইদেরকে ব্যবহার করতেছে মীরজাফরদের মতন আর ওই খালা ঘসেটি বেগমদের মতন ব্যবহার করে আপনাদেরকে মনে করেন দিন শেষে আপনাদের সাথেই এই বাজে আচরণ করবে। আপনারা বলবেন যে আমরা এই বাংলাদেশ দখল করে দিছি, আমরা তোমাদেরকে সাহায্য করছি, এই কথা বলে আওয়াজ তুলবেন, আর মনে করেন আপনাদের এই আওয়াজ আর করতে দেবে না। তো আপনারা প্লিজ আর ওই ইসকন নিয়ে বাড়াবাড়ি, মানে ইসকন নিয়ে ইসকনের পক্ষে আর থাইকেন না, ইসকন থেকে সরে আসুন।